আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে ম্যাংগো আইসক্রিম। খুব সহজে বাসায় কিভাবে বাচ্চাদের জন্য ম্যাংগো আইসক্রিম তৈরি করা যায় সেটি আমি এভাবে তৈরি করেছি আমার বাসায় আমার বাচ্চার জন্য। আপনারা চাইলেও এরকম সুন্দরভাবে আইসক্রিম তৈরি করে দিতে পারেন বাসায়। বাইরের সব কিছু কতটা স্বাস্থ্যসম্মত এটা আমরা সবাই কম বেশি জানি, তারপরেও আমরা বাইরের জিনিস সব সময়ই খেয়ে থাকি, কিন্তু একটু যদি ফ্রেশটা খাওয়ানো যায় সেইটুকুই তো লাভ। এজন্য আমরা প্রথমে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। দুই টুকরা আম, দুইটা নিয়েছি আম। হ্যাঁ, এখানে আপনারা যদি মিষ্টি আমটা নেন তাহলে একরকম টেস্ট আসবে, আর আপনারা যদি টক মিষ্টি আমটা নেন তাহলে একটু অন্যরকম টেস্ট আসবে, কিন্তু দুটোই স্বাদ ভালো আসবে, ভালো লাগবে। আর আমরা এখানে ইউজ করব ঘরে পাতা টক দই। আমরা আমগুলোকে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি, তারপর টক দইটা দিয়ে দিয়েছি একটু ফেটিয়ে, আরও কিছুটা পরিমাণ টক দই দিয়েছি। মোট এখানে 1.5 কাপের মতো টক দই আছে, যে কাপ দেখতে পেয়েছেন সেই কাপের। তারপর চিনি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমটা যদি মিষ্টি থাকে বেশি তাহলে চিনির পরিমাণ কম দিবেন, আর যদি টক থাকে বেশি তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিবেন। তারপর এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি এবং আরও কিছুটা পরিমাণ আম ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এখন চাইলে আপনারা এটাকে শরবত হিসেবেও খেতে পারেন, এখানে দুই টুকরা আইস দিয়ে পরিবেশন করতে পারেন। আমার বাচ্চা একটু শরবত হিসেবেও খেয়েছে এবং বাকিটা আমি আইসক্রিম মোল্ডে দিয়ে আইসক্রিম তৈরি করে খাইতে দিব। বাইরেরটা খাওয়ার থেকে বাসায় তৈরি করে এটা খাওয়া অনেক ভালো। এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়াও আমার চ্যানেলে ভ্যানিলা আইসক্রিমের ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি যে আইসক্রিমের কোর্স করেছিলাম সেই কোর্সের থেকে শেখা মালাবার কুলফি রেসিপিটাও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। এছাড়াও সেখানে ছিল অরেঞ্জ ললি, সেটাও আমি তৈরি করেছিলাম, সেটা ছবি আমি দিয়ে রাখছি, ভ্যানিলা আইসক্রিমের ছবি দিয়ে রাখছি, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের আইসক্রিমটি যখন ঠান্ডা হয়ে জমে গিয়েছে তখন আমরা সেট হয়ে যাওয়ার পরে বের করেছি। এটা ছিল অরেঞ্জ ললি আর এটা ছিল ভ্যানিলা আইসক্রিম।
এগুলো মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছিল। আপনারা চাইলে রেসিপিগুলো ট্রাই করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আমি আমার কোর্স করা রেসিপিগুলো আপলোড করার চেষ্টা করব, সেগুলো পরবর্তীতে আসবে।